হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছ, তোমাদের মধ্যে অনেকেই কিন্তু জানতে চেয়েছো যে যারা দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো বা যারা কুড়ি, একুশ, বাইশ, তেইশ সালে যারা আবেদন করেছো, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো, তো তোমাদের নাম কবে যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত হবে? তো বন্ধুরা, তোমাদের বলে রাখবো যে যারা নতুন করে আবেদন করছো, অর্থাৎ দু হাজার তেইশ সালে বা চব্বিশ সালে আবেদন করছো এই মুহূর্তে, তো তোমাদের কবে টাকা ঢুকবে বা তোমাদের কবে তোমাদের নাম যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত হবে, তো এই নিয়ে তোমাদের আমি প্রথমে বলতে চাই যে যুবশ্রী প্রকল্পে এই পর্যন্ত যাদের টাকা দিচ্ছে তারা কিন্তু দু হাজার তেরো সালে কুড়ি মার্চ দুপুর দুটো পর্যন্ত, দুটো পনেরো পর্যন্ত তারা কিন্তু নাম নথিভুক্ত করেছিল যারা, তাদেরই কিন্তু এই মুহূর্তে যুবশ্রী প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে। তাহলে যারা দু হাজার তেইশ সালে, চব্বিশ সালে বা চোদ্দো সালে, পনেরো সালে করেছো, তোমাদের কিন্তু টাকা ঢুকতে দেরি হবে, কারণ এরপরে কিন্তু আরও অনেকেই রয়েছে যারা নাম নথিভুক্ত করেছিল, তো তাদের নাম কিন্তু মার্চ মাসের প্রথম দিকেই এটি নতুন যুবশ্রী লিস্ট বের হবে, সেখানে কিন্তু তাদের নাম থাকবে এবং তাদের কিন্তু প্রতি মাসে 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 যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, আমরা employment bank থেকে যে আপডেটটি পেয়েছি তা হলো যে যারা দু হাজার তেরো সালের কুড়ি মার্চ এর পরে যারা নাম নথিভুক্ত করেছিল তাদের মধ্যে অনেকেই সরকারি চাকরি পেয়ে গেছে, অনেকেই টোয়েন্টি পার্সেন্ট কিন্তু গভর্নমেন্ট চাকরি পেয়ে গেছে এবং তার মধ্যে মানে বেশ কিছু এরকম রয়েছে যুবক যুবতীরা, তারা কিন্তু কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করছে এবং অনেকের বয়স কিন্তু ফর্টি ফাইভের বেশি হয়ে গেছে। তো তোমরা মনে রাখবে যে যখন লিস্ট বের হবে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট, সেখানে কিন্তু মনে রাখবে যে যাদের ফর্টি ফাইভ হয়ে গেছে তাদের কিন্তু নাম নথিভুক্ত থাকবে না, অর্থাৎ তাদের নাম কিন্তু থাকবে না লিস্টে। যাদের ফর্টি ফাইভের নিচে রয়েছে তাদের নাম থাকবে। এবার তোমরা মনে রাখবে যে যারা গভর্নমেন্ট চাকরি পেয়ে গেছে তারা যদি সেই এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে ইনফর্ম করে আসে যে আমি চাকরি পেয়ে গেছি বা আমার এই ডকুমেন্টস, তবে তার নাম কিন্তু সেই লিস্টে আসবে না। কিন্তু মনে রাখবে যারা চাকরি পেয়ে গেছে বা যারা প্রাইভেট কোম্পানি চাকরি করছে তাদের সকলেই নাম কিন্তু থাকবে, অর্থাৎ যারা কুড়ি মার্চের পরে করেছিল।
মনে রাখবে ফর্টি ফাইভের উপরে যাদের বয়স হয়ে গেছে তাদের কিন্তু লিস্টের নাম থাকবে না। অতএব যারা দু হাজার কুড়ি সালে একুশ সালে করেছিলে তোমাদের কিন্তু নাম একটু পরে আসবে। তো বন্ধুরা, আজকে এই ছিল একটি ছোট্ট আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও এবং আমার এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।